আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি হাঁটতে আসছি বিকেলবেলা। সে হাঁটতে এসে এখানে এই এলাকায় প্রচুর রাস্তার দুই পাশ দিয়ে জাল। এটা এই জালের নাম কি আমি ঠিক জানি না, তবে একজনে বলে ধর্ম জাল, আরেকজনে বলে শিব জাল। অরিজিনাল নাম কি সেটা আমি আসলে জানি না। এটাই অনেক মাছ এইখান দিয়ে পুরা এলাকায় আপনার মাছ। এইখানে একটু কম, ওই পাশ দিয়ে একদম ভর্তি। এটা হচ্ছে এই যেভাবে পাতে,
তুমি যাও, আমি ছবি তুলে দিই।
এইভাবে রাখে। আর এই যে এই যে রশির মতো আছে, এই রশির মতো আছে, এইটা ধরে উঠায়। দেখি আমি, দেখেন আমি মাছ ধরি, <laughs> জাল ফেলছি। এই যে না, এটা উঠাই একটু। দেখো পারবো,
না
কষ্ট আছে তো ওখানে না বাইরে ধরে
টান দাও, তাড়াতাড়ি টান দাও, নাহলে যাবো গা তো মাছ।
না না না।
ধরো, দুজনে ধরো।
এই যে দেখেন,
কি মাছ এটা?
একটা কাকিলা মাছ, একটা কাকিলা মাছ পড়ছে। আবার ভাঙিয়ে পড়বো না তো?
দেখাও আমারে, দেখাও।
এই যে দেখেন, এই
ছাড়ো না, আরেকটু দাঁড়াও, আরেকটু দাঁড়াও, আরেকটু দাঁড়াও,
এই দেখেন দেখেন দাদা, এগুলোর নাম হচ্ছে কাকিলা মাছ। এই যাস না, অনেক কষ্ট করে
দাও, রেখে দাও, রেখে দাও, ওই জালের মধ্যে রেখে দাও, ওই ওটার মধ্যে রেখে দাও।
আমার ধরছি ধরছি ধরছি। দেখেন এটা, এই যে এই এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে এটা ই থাকে, মাছটা মরবে না, একদম তাজা থাকে। আমি মাছ ধরা দেখালাম। এই যে তোমার নাম কি?
বিজয়।
এই যে বিজয়, দেখা, এই যে এখানে মাছ ধরে। উফ, ভালোই মাছ ধরলাম। একটা কি মাছ ধরে। এই যে দেখেন আবার কি সুন্দর করে এটা ফেলাইছে। হ্যাঁ, এটা উপরে চলে যায় আর এটা নিচে। বিজয় এরকম করে কালকে কয় কেজি মারছো?
20 কেজি হবো।
ও, খালি ওই নুরা ফেকা এগুলো না?
হ্যাঁ, নুরা ফেকা।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা।
আমরা আবার আসবো, এসে দেখবো যে কিরকম মাছ পাওয়া যায়। এই যে সবাই ভালো, আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।